কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় পার্বত্য অঞ্চলে নিরাপদভাবে সবজি উৎপাদন।
রাসায়নিক সার, বালাইনাশক, আগাছানাশক, হরমোন এসব ব্যবহার না করে ফসল চক্র, সবুজ সার, কম্পোস্ট, জৈব বালাই দমন এবং যান্ত্রিক পদ্ধতি ব্যবহারের মাধ্যমে চাষাবাদ করে উৎপাদিত শাকসবজিকে বলা হয় নিরাপদ শাকসবজি। বর্তমান সময়ে সবাই রাসায়নিক মুক্ত শাকসবজি খেতে আগ্রহী হয়ে উঠেছেন। এখন নিরাপদ শাকসবজি উৎপাদন নিশ্চিত করা জরুরি। সেই লক্ষ্যে দেখা মিলছে নিরাপদ শাকসবজি ক্ষেত এবং নিরাপদ শাকসবজির বাজার। কৃষকের বাড়ির আঙিনা ও ঘরের চালে শোভা পাচ্ছে নিরাপদ সবজি। বাড়ির আঙিনায় পুষ্টি বাগান করে নিরাপদ সবজি উৎপাদনের মাধ্যমে পারিবারিক প্রয়োজন মেটানো সম্ভব। বাড়তি সবজি বিক্রি করে লাভবান হওয়ার সুযোগ রয়েছে। এসব দিক বিবেচনা করে উপজেলা কৃষি কর্মকর্তাদের পরামর্শে রাঙামাটি জেলাধীন কাপ্তাই উপজেলার মোরারিপাড়ার কৃষক উথাই চিং মারমা প্রশিক্ষণ গ্রহণ করে তার বাড়ির চারপাশে পাহাড়ের পাদদেশে বাণিজ্যিকভাবে বিভিন্ন মিশ্র শাকসবজির চাষ শুরু করেছেন।
এখানে আমরা মালচিং ব্যবহার করছি। এলাকার কোথাও এরকম দেখে না, অনেকে আশেপাশে যারা আছে এরা দেখতে আসে যে মালচিং পদ্ধতিতে কিভাবে চাষ করে।
হুম হুম মালচিং এর সুবিধা কি হয়েছে আপনার?
প্রথমে তো মূল মালচিংয়ের সুবিধা আমার সেচ কম লাগতেছে, আর এখানে তো প্রত্যন্ত অঞ্চল, এখানে ঘাস বেশি হয়, প্লাস পানি অনেক দূর থেকে আনা লাগে।
ঘাস বেশি হয়, হুম,
যেমন আমি একবার তুললে সেটা সাপ্তাহিক খানিক ওটা ওটা দিয়ে হয়ে যায়, আমার অপচয়টা কম হয়।
মানে পানির অপচয়টা কমে। আর এই যে নেট দিয়েছেন, তারপর বাঁশ দিয়েছেন, এগুলা কেন? এটা
মূলত এখানে এই লত জি জি লতা জাতীয় ফসল।
লতা জাতীয় ফসল এটা নাকি?
এখানে মূলত আমরা যে হাইব্রিড চাষটা হয়, এগুলো গাছটা তেমন বেশি বড় হয় না।
জাত। হুম। আপনাদের এখানে উৎপাদিত ফসলগুলো কোথায় বিক্রি করেন?
আমরা স্থানীয় হাট বাজারে এখানে মূলত এই পাহাড়ি এলাকায় এরকম চাষ সচরাচর হয় না।
হুম
আর এই শশাগুলা ছোট সাইজের শশা, আর এগুলা আমরা পাহাড়িতে তেমন ইয়া নাই, হাট বাজারে আমরা দিয়ে থাকি।
হুম। তো আপনি কি মনে করেন যে মানে চাকরি বা অন্য কাজের পাশাপাশি স্বল্প পরিসরে এরকম কৃষি কাজ করে মানে একটু বাড়তি আয় করা সম্ভব?
অবশ্যই সম্ভব। আমি উদাহরণ হিসাবে এখানে এলাকা যারা আছে এরা দেখুক, আমি চাকরি করে এই প্রযুক্তি ব্যবহার করে আমি উৎপাদন করছি।
নিজে জৈব সার উৎপাদন করে ব্যবহার করছেন। তার ক্ষেতে রয়েছে ভুট্টা, শসা, টমেটো, গাজর ও সিম। উপজেলা কৃষি কর্মকর্তাদের পরামর্শে তিনি বাড়ির পাশের পতিত জমি পরিষ্কার করে প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে চাষ শুরু করেছেন। ক্ষেতে সেক্স ফেরোমন ফাঁদ ও হলুদ ফাঁদ ব্যবহার করেছেন তিনি। শসা গাছের মাচা করে দিয়েছেন। আইলের চারপাশে সূর্যমুখী গাছ লাগিয়েছেন। বর্তমানে শসা ও টমেটো সংগ্রহ চলছে। নিজেরা খাচ্ছেন এবং বিক্রি করছেন। এভাবে চাষ করে তিনি লাভবান হচ্ছেন। বাড়ির পাশে পতিত জমির ব্যবহার নিশ্চিত করতে উপজেলা কৃষি অফিস প্রকল্পের মাধ্যমে কৃষকদের সহায়তা করছেন।
আমরা এখন কথা বলছি একজন কৃষক ভাইয়ের সাথে, ওনারা কিভাবে এই পাহাড়ের মধ্যে চাষাবাদ করছেন, নিরাপদভাবে সবজি বা অন্য অন্য ফসল উৎপাদন করছে। কি নাম ভাই আপনার?
আমার নাম কেস্ট্রো মার্মা।
আচ্ছা, কেমন আছেন আপনি?
আছি ভালো, আপনি ভালো আছেন স্যার?
হ্যাঁ, ভালো আছি। আচ্ছা দাদা, এই যে চায়ের পাহাড়ের মধ্যে আমরা মাঝখানে বসে আছি এবং এখানে আপনারা নিরাপদভাবে সবজি উৎপাদন করছেন, তাই না?
জি জি।
এই যে নিরাপদভাবে সবজি উৎপাদন করতে হয়, এই বিষয়টা আপনাদের মাথায় কিভাবে আসলো? হ্যাঁ,
ছোটবেলা থেকে আমরা কৃষির সাথে সম্পৃক্ত।
সাথে জড়িত।
আমার বাবা হাত ধরে কৃষি অফিসে আসা যাওয়া এবং ট্রেনিং পায় সুভাষ ভাইয়ের ডাকে।
হুম হুম।
ওনাকে সবসময় সহযোগিতা করি এবং আমাদের আমাদেরকেও সহযোগিতা করে। শত ব্যস্ততার মধ্যেও আমি এখানে সময় দিই।
পোকা দমনের জন্য আপনারা জৈবিক বালাই ব্যবস্থাপনা করছেন নাকি?
জি হ্যাঁ।
আর মালচিংটা দিয়েছেন কেন?
মালচিং দেওয়ার কারণটা হচ্ছে আপনার এখানে অগাছা দমন করার জন্য ও এখানে স্যাঁতসেঁতে থাকার জন্য, আপনার হ্যাঁ উর্বরতা থাকার জন্য, এই দুইদের উপায়ে আমরা এটা গ্রহণ করেছি।
মানে এখানে যে আগাছা মশারি থাকার জন্য। হুম, করেছেন। আচ্ছা, কৃষি অফিসে ওনারা কি আপনাদের সাথে যোগাযোগ করেন?
জি হ্যাঁ, সব সময় আমি সুভাষ দাদার সাথে যোগাযোগ হয় এবং উনি এসে তদারকি করে, সুযোগ সুবিধা অনেক কিছু সহযোগিতা করছেন।
অর্থাৎ কৃষি বিভাগ আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে, তাই না?
জি হ্যাঁ, জি হ্যাঁ, সবসময় আমরা কাছে পাই।
আচ্ছা, ঠিক আছে।
কর্মকর্তাদের পরামর্শে গ্রামবাসী উঁচু বেড করে তাতে ফসল চাষ করছেন। চারপাশে নালা রয়েছে যাতে করে বৃষ্টির পানি সরে যেতে পারে। জৈব সার ও জৈব বালাইনাশক ব্যবহার করে এসব ফসল চাষ করছেন। এ এলাকায় যেহেতু অনেক আদিবাসী রয়েছে, সেহেতু মহিলারা বাড়ির আঙিনায় পুষ্টি বাগান করছেন। এসব পুষ্টি বাগান দেখে অন্য এলাকার লোকও উদ্বুদ্ধ হচ্ছেন। এলাকার বাড়ির আঙিনা এবং মাঠে সর্বত্রই নিরাপদ সবজি উৎপাদন হচ্ছে। এলাকার কৃষক কিষানীরা প্রশিক্ষণ গ্রহণ করে নিরাপদ সবজি চাষ করছেন।
আমার এখানকার এই যে আমাদের মুরারিপাড়া তিন নম্বর ওয়ার্ডে পানি নাই, তারপরেও যে তারা যে উদ্বুদ্ধ হয়ে তারা অনুপ্রেরণা হয়ে এই যে প্রত্যন্ত অঞ্চলে তারা শিক্ষিত হয়ে মানে দেখে ওইটা এরা শাক সবজি বাগান করছে, এখানে পানি নাই, পানি নাই না থাকার পরে তারা অনেক কষ্ট করে পানি নিয়ে অনেক শাক সবজি বাগান করছে।
আপনার নামটা বলেন।
এই জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ এবং জেলা পরিষদ অর্থায়নে, এটা পার্বত্য মন্ত্রণালয় অর্থায়নে কৃষি খাতে যে উন্নয়ন হচ্ছে এটার জন্য আমি ধন্যবাদ।
পাহাড়ি এলাকার কৃষকদের সহায়তার জন্য উপজেলা কৃষি কর্মকর্তার কার্যালয় সারাক্ষণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। অধিকাংশ বাড়িতেই পাহাড়ের পাদদেশে পতিত জমিতে গড়ে উঠছে নিরাপদ সবজির বাগান। কৃষক ভাইয়েরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের জৈব বালাইনাশক ব্যবহার করছেন। আগাছা দমনে কখনো আগাছানাশক ব্যবহার করেন না। রাসায়নিকের পরিবর্তে জৈব বালাইনাশক ব্যবহার করে পরিবেশ সংরক্ষিত হচ্ছে, মানুষ স্বাস্থ্য ঝুঁকি থেকে রক্ষা পাচ্ছে, সার্বক্ষণিক সন্তোষজনক পরিবেশ বিরাজ করছে। নিরাপদ সবজি চাষ পাহাড়ি জীবনে এনে দিয়েছে মানুষের স্বাস্থ্য নিরাপত্তা। সবাই উপভোগ করছেন নিরাপদ সবজি। জৈব পদ্ধতিতে উৎপাদিত সবজি খাদ্য হিসেবে গ্রহণযোগ্যতা বেশি। মানুষ স্বাস্থ্য সচেতন হচ্ছেন বিধায় নিরাপদ সবজির চাহিদা বাড়ছে। নিরাপদ সবজি উৎপাদন বর্তমানে একটি আন্দোলনের রূপ নিচ্ছে। তারই ফলশ্রুতিতে জেলায় জেলায় গড়ে উঠেছে নিরাপদ সবজির বাগান।
এই এলাকাতে এক ফসলি চাষ হয়, পানি এখানে সেচের খুবই সমস্যা। তো উনি বলল যে সেচের যখন সমস্যা, আমি একটা উদ্যোগ নিতে চাচ্ছি, যখন সেচের সমস্যা হবে তখন আমি কি করব। তখন আমি ওনাকে পরামর্শ দিই যে আপনি যদি সেচের সমস্যা থাকে থাকে সেক্ষেত্রে আপনি মালচিং যদি এখানে ব্যবহার করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার থেকে শ্রমিকেরও তেমন প্রয়োজন হবে না, আর পানির সুবিধাও আপনি একটু কম, যদি একবার দেন তাহলে অনেক দিন সেটা আর্দ্রতা ঠিক থাকবে। উনি আবার প্রযুক্তি ইউজ করে এখান থেকে কিছু প্রযুক্তি এবার উনি আমাকে যখন সেটা জিজ্ঞেস করলো, আমি সেটা দেখে ওনাকে আমার কৃষি ডিপার্টমেন্টের যতটুকু সহযোগিতা দরকার সেটা দিয়ে আমি ওনার এই সবজি ক্ষেতটা তৈরি করতে বলি এবং ব্যাট কতটুকু দূরত্ব হবে, কোন পাশে কোন কোন ফলটা দিলে বেশি উপকৃত হবে সে বিষয়ে তাকে পরামর্শ প্রদান করি।
নিরাপদ শাকসবজি চাষের ব্যাপারে কৃষক ভাইদের সচেতনতা বৃদ্ধি পেয়েছে। নিরাপদ সবজি চাষ বসতবাড়ির আঙিনা ছাড়িয়ে মাঠে মাঠে ছড়িয়ে পড়ছে। ফলে নিরাপদ সবজি উৎপাদন বাড়ছে। আমাদের প্রত্যাশা, জৈব পদ্ধতি ব্যবহার করে নিরাপদ শাকসবজির চাষ সারা দেশে ছড়িয়ে পড়বে। সার্বিকভাবে উপকৃত হবে কৃষক, উপকৃত হবে দেশের মানুষ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। পুষ্টি নিরাপত্তা নিশ্চিত হয়েছে, এখন আমাদের নিরাপদ খাদ্য প্রয়োজন। সেই নিরাপদ খাদ্য এখন পাহাড়ে উৎপাদন হচ্ছে। কৃষক ভাইরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।